কে কি তুমি যদি কোন মুজাহিদকে হাসাতে চাও তাকে মৃত্যুর ভয় দেখাও হেসে ফেলবে আর তুমি যদি তাকে কাদাতে চাও নাজলুম জনপদের গল্প শোনাও শিক্ষিত জিহাদকে মুসলমান ভয় করেছিল কবে শাহাদাতের কারণে শাহাদাতের ভয়ে আতংকিত হয়ে ময়দান ছেড়েছিল কবি তাহলে এই জাতি তো সেই জাতি যারা দুনিয়ার মধ্যে বসে পর্যন্ত হুদ পাহাড়ের পেছন থেকে জান্নাতের ঘ্রাণ পেয়েছে খেজুর খাবে এতগুলো খেজুর শেষ করে ময়দানে যাবে এত সফর কুলাই মে খেজুরগুলো পর্যন্ত ছেড়ে ফেলে ময়দান ছুটে গিয়েছে এক বেদুই বেদুই মরুভূমিতে থাকে উট খায় কি বলে নতুন মুসলমান হয়েছে খাইবারের যুদ্ধ চড়াকানি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম যখন গরীমা ভাগ করছেন ছিল না সেখানে পরে যখন এসে

জন্য এসেছি কেমন দিন আল্লাহ আমাকে ওসিলায় মাফ করে দিবে আল্লাহ রসুল সাল্লাহ তার সঙ্গে যখন এই কথা বললো এর কিছুক্ষণ পরে আবার যুদ্ধ শুরু হলো আল্লাহর বন্ধু যুদ্ধে বেরিয়ে গেল যুদ্ধ শেষে লাশ যখন সব একত্র করা হলো দেখা গেল সে গলা ঠিক যেই জায়গা দেখিয়েছিল এই জায়গা বরাবর তীর একটা ঢুকেই শহীদ হয়ে গিয়েছিল আল্লাহ নবী বললেন আরে আল্লাহর এই বান্দা মুহাজির হয়ে রাস্তায় বের হয়েছিল শহীদ হয়ে ফিরে আসলো এবং তার জন্য জান্নাত অপরিহার্য হয়ে গেল দুধের বাচ্চারা পর্যন্ত এগিয়ে দিয়েছে শহীদ বানানোর জন্য এ আলসুল্লাহ নিয়ে যান না জালেমের তীর যখন আসবে বর্ষা যখন আসবে জালেমের তীর বর্ষা আমার বাচ্চার বুকের উপর দিয়ে হয়ে যাবে অন্তত আমার বাচ্চা জানের বিনিময় হলেও আপনার জানটা হেফাজতে থাকবে তা আলোচনা দীর্ঘ করবো না আরো যেহেতু বাকি আছেন আমি মূল বার্তাটা আজকে এটা দিতে চাচ্ছি যা হেলেই কখনোই ইসলামের বিজয় মানবে না আমার কথা না কেন অন্ধকার থাকবে না থাকতে পারবে না আরে ভাইরাসের জন্য সবচাইতে বড় দুশনটিভাইরাস অ্যান্টিভাইরাস যদি ডিভাইসে থাকে সে তো ভেতরে ঢুকতে পারবে না আরে সীমান্তে যদি বর্ডার গার্ড থাকে তাহলে সে তো এরিয়ার ভেতরে প্রবেশ করতে পারবে না এজন্য ওরা চায় অ্যান্টিভাইরাস চলে যান ওরা চায় বর্ডারগুলো সীমান্ত প্রহরী মুক্ত হয়ে যান এজন্যই ওরা নামাজ নিয়ে বেশি কথা বলে না রোজা নিয়ে বেশি আপত্তি করে না হজ নিয়ে নিয়ে বেশি ফবিয়া ছড়ায় না তা উঠেই যাচ্ছি না দুটো সহ্য করতে পারে না কেন ওরা জানে এগুলো অ্যান্টি ভাইরাস যতদিন থাকবে ততদিন পর্যন্ত ওরা কিছুতেই সফল হতে পারবে না সুতরাং পৃথিবীর জালেমরা চাইবেই আমাদেরকে জেহাদ থেকে সরিয়ে দিতে দিন কায়েমের পথ থেকে সরিয়ে দিতে তো চান চলে গেল এই পথ কিছুতেই ছাড়া যাবে না সংবিধান আগেরটা নাকি বাতিল করবে নতুন লিখবে দেখো কোনো আপত্তি নাই কিন্তু এই বার্তাটা গেঁথে রাখেন মাথায় যে সংবিধানে ধর্ম নিরপেক্ষতা বাজার মতো পুষনি থাকবে যে সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থ বিশ্বাসকে মাইনাস করা হবে যে সংবিধানের সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহকে ঘোষণা না করে বান্দাকে ঘোষণা করা হবে যে সংবিধানের মধ্যে ইমান আর কুফরকে এক সমান বলে উপস্থাপন করা হবে যে সংবিধানের মাধ্যমে ট্রান্সজেন্ডারদের মতো লাল প্রাপ্ত সম্প্রদায়ের অধিকার দেওয়া হবে যে সংবিধানের মাধ্যমে কাদিয়ানিদেরকে পর্যন্ত অধিকার নিশ্চিত করে তাদেরকে মুসলমান হিসাবে দেশের মধ্যে থাকতে দিবে বসবাস করতে দিবে আর সেই সংবিধান যত বার লেখা হোক যত লাখ বার লেখা হোক ইন্ডিয়া বসিয়ে লেখা হোক আমেরিকায় বসে লেখা হোক আল্লাহ কথন ওই কুফুল মিশ্রিত শিরিক মিশ্রিত চাহিলিয়াত মিশ্রিত সংবিধান কখনোই মুসলমানের সংবিধান হতে পারে মুসলমান বিপ্লবে বিশ্বাসী বিপ্লব মানে কি শুধু নেতার পরিবর্তনের নাম বিপ্লব না সিস্টেম পরিবর্তনের নাম বিপ্লব আগেরটাকে ধরে ধুমরে মুচড়ে ফেলে দিয়ে নতুন আরেকটাকে বসানো এটার নাম বিপ্লব তো সেই যদি আগের কঠোর সেদিকে চলতে থাকে শুধু একটু ভসা মাজা করে উপস্থাপন করা হয় এতে মুসলমানদের অন্তত খুশি হওয়ার কিছু নাই সুতরাং জাহেলিয়ত তো চাইবেই ইসলামকে নিভিয়ে দিতে ইসলামকে দমিয়ে দিতে আপনারা দমে যাবেন আপনারা নেমে যাবেন গোটা জাতি এই প্রচন্ডের ইতিহাস লেখা হবে পরবর্তী প্রজন্ম যারা আসবে হয়তো নাম শুনলে দিন থেকে শ্রদ্ধা বের হবে নাম শুনলো কালি দিবে থুতু ফেলবে যদি আমরা আপোষ করে বসি যদি আমরা গাদ্দারি করে বসি সুতরাং কে কি বলল কে কে ভাবলো সেদিকে তাকিয়ে লাভ নেয় কারে মানিয়ে হবে আমাদের পচলা আল্লাহ জমিন আল্লাহ দিনের পতাকাকে সমুন্নত করা হবে আমাদের মূল লক্ষ্য যা ফরি আল্লাহ নবীর পতাকা সমুন্নত রাখার জন্য দুই হাত হারিয়েছিলেন আল্লাহ তালা তাকে জান্নাতে দুটো ডানা দিয়ে দিয়েছেন সুতরাং এখন থেকে নিয়ত করেন আমার জান ইসলামের জন্য করবান আমার মাল ইসলামের জন্য করবান আমার যা কিছু আছে সব ইসলামের জন্য করান জান্নাত নামক মূল্যের বিনিময় আমি আমার জান আর মাল নামক পণ্যকে আল্লাহর কাছে বিক্রি করে দিলাম আরে যদি আমার প্রাণের ন্যূনতম দান থাকে আমার মালের ন্যূনতম দান থাকে আল্লাহ ক্রেতা হিসাবে আমার জান আর মাল কিনে নেবেন কিন্তু যদি পচা হয় পচা পচা মাল কেউ কেনে না মাগনা দিলেও দিতে চায় না সুতরাং শাহাদ ডাক যদি না আসে চিন্তায় পড়বেন প্রেশান হবেন আফোস করবেন আল্লাহ কত ভাইকে কবুল করলাম আমাকে কেন কবুল করছো না আমি কি এতই নষ্ট হয়ে গেলাম এতই পচে গেলাম এতই দুর্গন্ধযুক্ত হলাম সুতরাং এখন থেকে যখন হিসাব করবেন জান আল্লাহ মাল আল্লাহ সুতরাং ডাক আসতে দেরি হবে হাই আল সালাহ হাই আল সালাহ শুনলে যেভাবে মসজিদের দিকে ছুটে আসেন কে কোন দল কে কোন সার্কেল কে কোন মন এদিকে তাকাল না হাই আল আল জিহাদ হাই আল আল খিলাফা হাই আল শাহাদা হাই আল ইকামাতুদ্দিন আপনাদের প্রতি আমার প্রত্যাশার দাবি একটু বেশি ঘটে কেন একটা কারণ তো বলি আজও বলি মোমেন শাহী মেন শাহী মানে মুসলমানদের শাহান সাহেব তো নামে যখন মোমেন সাহেব ময়মন সিংহ ওটা বাদ দিয়ে যখন দেখতে শুরু করে দিলেন মোমেন শাহী নিয়াত করে ফেলেন এই জমিন থেকে শুরু হবে বাংলার মুসলমানদের শাহান আলহামদুলিল্লাহ আমাদের হাজরা যতদিন জিন্দা আছেন আরো যে সমস্ত মুরব্বীরা এখনো আছেন জিন্দা আছেন গলিমত মনে করেন গলিমত মনে করেন এবং তাদের ভাবগুলোকে শক্তিশালী রাখবেন তাদের গানে বামে সামনে পেছনে সেসাধারা প্রাচীরের মতো মজবুত থাকে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ গোটা তরুণরা যদি একসঙ্গে জেগে ওঠে তরুণরা কি পারে গোটা দেশ দেখা ফেলেছে আর মুরব্বীরা যদি তাদের জন্য দোয়া করেন পরামর্শ দেন দিক নির্দেশনা দেন ইনশা আল্লাহ এই জাতি বিজয়ী হবেই হবে রক্ত যখন একবার দেওয়া শিখেই ফেলেছে যতদিন শেখে নাই তো শেখে নাই একবার যখন রক্ত দেওয়া হয়ে ইসা আল্লাহ নতুন কোন জালেম এসে আর পারবে না আমাদের মাথাগুলোকে গুলোকে করতে আর পারবে না আমাদেরকে কমিয়ে দিতে এই কল্যাণ প্রয়োজনে কাটা যাবে ওদের হাতে কল্যা ইনশা আল্লাহ নতুন